তো গুড মর্নিং বন্ধুরা, স্মৃতি ব্লগের এই নতুন আরও একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে ব্লগটা একটু অন্যরকম হতে চলেছে।
ওই তো মৌখালি গ্রাম।
তো চলে এসেছি মৌখালি গ্রাম। তো আমার ননদের কথা শুনেই বুঝতে পারছো, তো আমি সবটা জানি না।
না যাব না, মেয়েটা
তো গ্রামের পরিবেশ খুব সুন্দর। তো যে কাজে এসেছিলাম সে কাজে সে মিটিয়ে এখান থেকে যাব হচ্ছে বাজারে।
বর্ণালী মানি
আর আমার ননদ মানে খুবই মিশুকে আর সবার সাথে খুব মানে আন্তরিক, তো দেখেই বুঝতে পারছো।
না ওই আর যাব না।
তো দেখো কথা বলছে আর হাসছে, মানে ও যাই বলুক না কেন শুধু হাসি আর হাসি।
হ্যাঁ তা যা। আর এই তো
এ দেখি দেখো পেঁয়াজ কিনতে এসছে, আসার পরে বলছে 2 কেজি দেবো।
না রে বই নিয়ে আমার ব্যাগ নিয়ে আসছি, ব্যাগ দে 2 কিলো নিয়ে আস।
বলছে 2 কেজি কী করবো, গরমে নষ্ট হয়ে যাবে, আর ব্যাগ নিয়ে আসিনি।
এই যে আমাদের ডাকাত ননদ, রায়বাগিনী ননদিনী।
বলছে ব্যাগ দিয়ে দেবো। বলছে কি তোমার নাতনির বিয়ে ঠিক হোক তারপরে কিন্তু পেঁয়াজ নেবো। মানে খুব মানে বাজারে গিয়েও সেই মজা। তো আমরাও একটু মজা করে নিলাম। আর তারপরে দেখো ওখান থেকে গেলাম মুরগির দোকানে। তো মুরগিটা পরে নেব। তো মুরগির দোকানে একটু কথা বলে ওখান থেকে গেলাম সোজা কচুরি খেতে। তো আমার ননদ বলছে যে বৌদি চলো কচুরি খেয়ে আসি, তারপরে বাড়ি যেয়ে যা হয় দেখা যাবে। তো যেহেতু অনেক কাজ, তারপরে দেখো মুদিখানার বাজারে এসেছি, ডাল তেল নিলাম এখান দিয়েও, আর সব নিয়ে তারপরে দেখো কোথায় কোথায় যাচ্ছি, আর সেই লেভেলের কিন্তু মজা করলাম। তারপরে দেখো কচুরি নিয়ে খেলাম। তো কচুরি খেতে গিয়ে সেই গল্প, দিদিভাইয়ের আর কথা শেষ হয় না, গল্প শেষ হয় না। অনেক দিন পর এক জায়গায় হলে না সত্যি একটা মানে অন্যরকম পরিবেশ বা অন্যরকম একটা সৃষ্টি হয়। খেতে বসেছি, তো দেখো হোটেলের মধ্যে খেতে বসেছে, তো দেখো কি অবস্থা, গল্প আর শেষ হচ্ছে না, দিদি কিন্তু খাচ্ছেই না। তো লাস্ট টাইম বললাম তুমি খেয়ে নাও। তো তারপরে সেই গল্প শেষ করলো। তারপরে তো যেহেতু দিদির মা মারা গেছে, আর সেই সব গল্পই হচ্ছিলো, দিদির জেঠু যে এসছিলো, সেই সমস্ত মানে অনেক পুরাতন পুরনো স্মৃতি গল্প বলে খাওয়া দাওয়া করে তারপরে আমরা দেখো চলে এলাম। তো জামাইবাবু যেহেতু দুধের ব্যবসা করে, তো এই দোকানে কিন্তু দুধ দেয়।
সিসি ক্যামেরা লাগানো আছে।
আর হচ্ছে এখান থেকে দেখো বেরিয়ে এলাম। তারপরে বাজার নিয়ে দেখো এখানকার একটা অন্যরকম অভিজ্ঞতা হলো। তো গ্রাম অঞ্চলে এদিকে টোটো অটো তেমন পাওয়া যায় কিন্তু খুব একটা চলে না, মানে খুব কম। এদিকে এই ভ্যানটাই বেশি, ইঞ্জিন ভ্যান বলে এখানে। তো এই ইঞ্জিন ভ্যানগুলোতে সবাই মানুষ আসা যাওয়া করে। তো তোমাদের একটু শেয়ার করি, তোমরা একটু দেখে নাও। তো আমার মানে ননদ খুবই মিশুকে আর খুবই মজার মানুষ, রেগে যাবে কিন্তু কেউ বুঝতে পারবে না। দেখেছে তো, মানে কথা শুনলে মনে হবে কি রাগি রাগি ভাব, কিন্তু আদতেই না। আর এদিকে দেখো সবাই কিন্তু এই ভ্যানে করে কিভাবে বসে যাতায়াত করছে তোমরা দেখেই বুঝতে পারছো। এই যে দেখো আরেকটা ভ্যান চলে এলো। তো এবার হচ্ছে এই ভ্যানটা ক্রস করে যাওয়ার পরেই আমাদের ভ্যানটা ছাড়বে। তো দেখেই বুঝতে পারছো পুরো কিন্তু এভাবেই কিন্তু সবাই যাওয়া আসা করে এখানে। আর যাদের বাইক আছে তারা তো বাইকেই যাওয়া আসা করে, সাইকেল বাইক। তো তারপরে দেখো আমরা বাজার করে নিয়েই কিন্তু বেরিয়ে পড়লাম।
তো সবশেষে একটা কথা বলবো, ওই মানে কথা বলতে বলতে দেখো দাদার সাথে আবার দেখা হয়ে গেল। তো দাদার সাথে গেছিলাম বাইকে যাওয়ার সময়, সে দাদা আবার দেখো ফিরছে। তো সব মিলিয়ে খুব মজা আনন্দ করে দেখো বাড়ির দিকে ফিরছি, গ্রামের রাস্তা। আর এখানে একটা জিনিস আমার সবথেকে বেশি ভালো লেগেছে, সেটা হচ্ছে প্রত্যেকটা বাড়ির পেছনে ছোট একটা খাদ হোক আর পুকুর হোক রয়েইছে। তো দেখো কি কি বাজার করলাম। তো দেখো তেল আর হচ্ছে পেঁয়াজ, এদিকে উচ্ছে, বেগুন, ডাল, তারপরে হচ্ছে চিংড়ি মাছ রয়েছে, আর রয়েছে কাঁকড়া। তো তোমরা এই কাঁকড়াগুলো দেখেছো, তো দিদিদের দিকে না এই কাঁকড়াগুলো খুব খুব পাওয়া যায়। তো সব মিলিয়ে দেখো মানে খুবই মজা, এতগুলো কাঁকড়া মাত্র 40 টাকা দাম। তো অনেক তখন ভিডিও করতে করিনি, মানে প্রথমে ভেবেছিলাম ভিডিও করলে, তারপরে দিদিই বললো, তো তারপর থেকে ভিডিও করলাম। তো ভালো। আর এদিকে দেখো এসে দেখি আমরা তো খেয়ে এসেছি, আর এদিকে দেখো আমার মেজো জায়ের মেয়েকে পিসিমণি ডিম ভাজা দিয়ে ভাত খাইয়ে দিচ্ছে। আর তারপরে দুপুরবেলা মেজো জায়ের বাবার বাড়ি তো পাশেই, ননদের বাড়ির পাশেই। তো দেখো ননদ হচ্ছে আমার মেজো জা হচ্ছে আলু কাটছে, আর আমি গিয়েই দেখো শুটকি বলে চেঁচিয়ে উঠেছি। তো ওকে ওরকমভাবেই বলি, ও কিছু মনে করে না। আর দেখেই বুঝতে পারছো সবাই কিন্তু একই রকম বডি, তো ও একটু বেশিই কাবু, তো সেই কারণে কিন্তু ওকে শুটকি বলেই আমি ডাকি, তোমরা খারাপ কিছু মনে করো না। এদিকে মেজো জায়ের মা রান্না বসিয়েছে, তো আমরা স্নান টান করে তারপরে এসে দেখি তো মাইমার হচ্ছে শরীর খারাপ, ওনার হচ্ছে টিউমার হয়েছে পেটে। তো যাই হোক উনি অসুস্থ, ওনাকে উঠিয়ে দিয়েই আমি রান্না করতে বসে গেলাম। আর এদিকে দেখো আমার পিসি শাশুড়ি, আমি চলে এসেছি, আর ননদ ওরা আসছে। তো মেজো জা এদিকে সব কুটো
ডাল রান্না করবে, ডালটা সিদ্ধ বসাচ্ছে। আর আমরা অতিথিরা সব চলে এসেছি। এই যে আমার পিসি শাশুড়ি, আর আমি তো আছি, আমাকে আর তোমাদের দেখতে হবে না। কাটো কাটো, তুমি আদা ছালো।
তো বন্ধুরা দেখো এই সাইডে উনুনটাও ধরিয়ে দিয়েছি, আর ওই সাইডে দুটো উনুনে বসিয়ে দিয়েছি। তো মার কথা বলছিলাম, ওটা হচ্ছে আমার মেজো জায়ের মা। তো ওনার খুব শরীর খারাপ, হ্যাঁ, তো উনি বসতে পারছেন না, মানে টিউমার হয়েছে। তো বললাম আপনি ঘরে যে বিশ্রাম করুন বা অন্যান্য যেগুলো আছে সেগুলো, যাই হোক ওনাকে উঠিয়ে দিয়ে আমি বসে গেলাম রান্না করতে। গরমের মধ্যে দেখো কী অবস্থা হচ্ছে। তো প্রথমে ভাবলাম ভিডিও করব না, তারপরে আবার মেজো জা এসে বললো দিদি ফোনটা আমাকে দাও। তা আমি বললাম না ঠিক আছে, তুমি গরমের মধ্যে মেয়েটাকে নিয়ে যাও, আমি ভিডিও করে নিচ্ছি। তো এদিকে ডাল সিদ্ধ বসিয়েছিল, তো সেটা আমি দেখো তেলের উপরে দিয়ে দিয়েছি, মানে ফোড়ন দিয়েছি। আর এদিকে দেখো মাংসটা কষিয়ে নিয়েছি, আর এদিকে দেখো পটল ভাজা করে নিয়েছি।
তো ডালটা হয়ে গেছে, ডালটা নামিয়ে নেব, নিয়ে আমের চাটনিটা বসিয়ে দেব। তো দেখো ডালটা নামিয়ে কড়াইটা ধুয়ে আমের চাটনিটা করে নেব। তাহলে দুটো কড়াইতে করলে কি গরমও মানে খুব একটা দেরি হবে না, আর তাড়াতাড়ি হয়েও যাবে। তো আর এদিকে দেখো মাংস বসিয়েছি। তো যেহেতু অনেক মানুষ আমরা, তো রান্না বান্না, তারপরে দেখো রান্না সেরে দেখো চলে এসেছি। আর এদিকে চলে এসেছি বলতে ওই দিদা সব গুছিয়ে গুছিয়ে ঘরে নিয়ে যাচ্ছে। আর ঘরটা দেখেই বুঝতে পারছো নিচু ঘর, আর মায়েদের পাকা ঘর রয়েছে, তো এখানে রান্না বান্না হয়, এখনও সেভাবে সরিয়ে নিয়ে যায়নি। তো ঘর তৈরি করেছে, সেখানে সবে ঘর মানে গুছিয়ে উঠতে পারেনি। মানে একটা ঘর ভাঙলে সেই ঘরে যাবতীয় জিনিস নিয়ে সেটা পরিষ্কার করে গুছিয়ে তারপরে সেখান থেকে মানে খুবই কষ্ট হয়ে যায়। তো এদিকে দেখো গরমে আমার অবস্থা দেখো আমি। তো যাই হোক রান্না হয়ে গেল শেষমেশ। তো চিকেনটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবে। আর এদিকে দেখো আমের চাটনিটাও কিন্তু প্রায় হয়ে এসছে। তো সব মিলিয়ে রান্না হয়ে গেছে, এবার খাওয়া দাওয়ার পালা। তো এবার আমি গিয়ে দেখো লাফ দিয়ে খাটের উপরে উঠে বসে আছি, হাওয়ায় ফ্যানের হাওয়ায় বসে আছি। আর এদিকে দেখো দাদা, জামাইবাবু, আমার ননদের বাবা মানে আমার পিসি শাশুড়ির হাজব্যান্ড আর কি, মানে পিসে শ্বশুর মশাই। আর এদিকে দেখো জামাইবাবু খুব মানে গল্প করছে। তো ওখানকার ভাষার সঙ্গে না আমাদের ভাষা অনেকটা মেলে না। তো গ্রামে না একটা শান্তি জানো। আর এই যে মেয়েটার বাচ্চা মেয়েটা, এটা হচ্ছে আমার মেজো দেওরের মেয়ে। আর এই যে সবাই দেখো বসে পড়েছে খেতে। ওই যে অন্ধকারে একজন রয়েছে, ওটা আমার মেজো জায়ের বাবা। ও না, যেহেতু ধান রেখেছে বারান্দায় বোঝা যাচ্ছে না। তো এইদিকে দেখো আবারও চলে এলাম সবাইকে দেওয়ার জন্য। তো ডাল, পটল ভাজা, এদিকে চিকেন, তো ওদের সবাই খাওয়া হয়ে গেছে। তারপরেই কিন্তু আমি আবার ভিডিও করছি। তো এবার আমরা বসবো, সেই কারণেই কিন্তু সব নিয়ে চলে এসেছি, আমের চাটনি, ভাত। তো এই দেখো দাদাদের সব প্রায় খাওয়া হয়ে গেছে, আমি দিয়ে দিয়ে দিচ্ছি, আর আমার মেজো যা বাটি করে সবাইকে দিয়ে দিচ্ছে। আর এদিকে দেখো আমার ননদ খাটের উপরে বসে বসে টিভি দেখছে, মেজো যাও বসে পড়েছে। তো সবার আর ওদিকে খাটের উপরে ননদের মেয়ে বসে আছে, মেজো হয়ে দেখো তো খুব গরম। এবার আমাদের খাওয়ার পালা। দেখো আমার ডান হাতে ননদের মেয়ে বসেছে, পিসি শাশুড়ি বসেছে, আর আমার বাবা সে বসেছে, আমার রায়বাগিনী ননদিনী। তো সবাই দেখো খাওয়া দাওয়া করছি। আর সত্যি কথা বলতে ভালোবাসার মানুষের সাথে বসে থাকা, খাওয়া, বাজার করা, মানে আজকের দিনটা খুব ভালোভাবে খুব সুন্দরভাবে কেটে গেল। তো এটা খুব মিস করব যখন বাড়ি চলে যাব, তখন এই ভালোবাসার মানুষ, এই ভালোবাসার জায়গা এখানেই থেকে যাবে। তো চাইলেই তো আর সব কিছু সম্ভব হয় না। তো অনেক দিন পর তো সত্যি খুব ভালোবাসা, আসলে মানুষের ভালোবাসা, যত্ন, এগুলো মানে একটা অন্যরকম পাওয়া। তো আমি খুব ভালোবাসা পেয়েছি আমার এই ননদের কাছ থেকে।
বন্ধুরা দেখো যে সুন্দর লাগছে ছোট ছোট্ট বাচ্চাগুলো,
তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। খাওয়া দাওয়া শেষে দেখো পোলট্রি, ওখানে খুবই পোলট্রি চাষ হয়, তো পোলট্রি চাষের ভিডিওটা তোমাদের একটু দেখিয়ে দিলাম।
তো খুবই ভালো লাগে বাচ্চাগুলো দেখতে।
তো কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও, ভালো লাগলো লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা।
তো এখন অনেক রাত হয়ে।